এক দূর রাজ্যে ছিল আশালোক নামের এক রাজ্য। সেই রাজ্যের ছোট্ট এক প্রাসাদে থাকত রাজকন্যা এলিনা। তার চারপাশে ছিল সোনা, হীরা, চাকচিক্য আর অসংখ্য চাকরবাকর। কিন্তু তার হৃদয়ে ছিল এক ফাঁকা ঘর, নিঃসঙ্গতার ঘর। রাজামা সবসময় ব্যস্ত রাজ্য পরিচালনায়, বন্ধুরা ছিল স্বার্থপর আর উপকারী মুহূর্তেই পাশে থাকত। কেউ তাকে বুঝতে চাইত না, সোজই প্রশংসা করত তার সৌন্দর্য আর রাজকীয় পরিচয়। এলিনা ভাবত, আচ্ছা, কি হলে মানুষ কাউকে সত্যি ভালোবাসে? মুকুটের জন্য নাকি মনটা বোঝার জন্য? এক রাতে এলিনা প্রাসাদের পেছনের বাগানে হাঁটতে গিয়ে এক বৃদ্ধাকে দেখতে পেল। ময়লা কাপড়ে মোড়া, পায়ে জুতো নেই, চোখে অদ্ভুত এক শান্তি। তিনি বললেন, তুমি কি খুশি রাজকন্যে? এলিনা থমকে গেল। কেউ তো কোনোদিন এমন প্রশ্ন করেনি। সে ধীরে বলল, আমি জানি না। বৃদ্ধা হেসে বললেন, তুমি তোমার চারপাশে যা দেখো সব তোমার, কিন্তু নিজের হৃদয়টা কি কখনো খুঁজেছ? এরপর এলিনা প্রায়ই বৃদ্ধার সঙ্গে দেখা করতে লাগল। গল্পে গল্পে শিখল, মানুষের আসল রূপ দেখতে হলে তার কষ্টের পাশে দাঁড়াতে হয়, ভালোবাসা পেতে হলে আগে দিতে জানতে হয়, আর একা থাকাটা দুর্বলতা নয়, সাহস। তিন মাস পরে বৃদ্ধা হঠাৎ আর এলেন না। তবে রেখে গেছেন কিছু চিঠি, যেখানে লেখা ছিল, তুমি এখন রাজকন্যে নয়, তুমি এখন তুমি। পৃথিবীর অনেকেই একা থাকে, কিন্তু যারা একাকিত্বকে শক্তিতে পরিণত করে তারাই সত্যিকারের রাজারানী। এলিনা নিজের রাজপ্রাসাদ খুলে দিল এতিম শিশুদের জন্য। নিজের দিন শুরু করল পাঠশালা দিয়ে, যেখানে শেখানো হতো ভালোবাসা, সহানুভূতি আর আত্মসম্মান। প্রজারা অবাক, এত সুন্দর রাজকন্যে, এত শক্ত মন। এলিনা এখন একা নয়, সে নিজেই নিজের বন্ধু, অন্যের প্রেরণা। তাই মনে রেখো, জীবনে কখনো যদি একা লাগে, যদি কেউ না বোঝে, তবে নিজের কাছে ফিরে এসো। নিঃসঙ্গতা এক দুঃখ নয়, বরং আত্ম আবিষ্কারের দরজা। আর কখনো কাউকে শুধু বাহ্যিকতা দেখে বিচার করো না, হয়তো তার নীরবতায় লুকিয়ে আছে এক মহৎ আত্মা। নিঃসঙ্গতা মাঝে মাঝে জীবনের শ্রেষ্ঠ শিক্ষক হয়। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প ভালো লাগলে শেয়ার করে দিন প্রিয়জনদের সঙ্গে।